السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد شكل برشان الله سبحانه وتعالى جنو যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই এবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্সালাম পরিচিত হোক অগণিত নাবিদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল আলাইহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ সাল্লি আলহি হুম বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমরা এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে যৌন রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে যৌন রোগের স্থায়ী সমাধান অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাইবোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন যেমন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ যৌন রোগ স্বাভাবিক কারণে হয় ও অস্বাভাবিক কারণে হয় স্বাভাবিক কারণগুলোর ভিতরে যৌন রোগ হতে পারে পুরুষের এবং মহিলাদের যে কারণেই হতে পারে তবে অনেকেরই হয়ে থাকে ভার্ধুক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএস বা পেটের যে কোনো অসুখে ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যা মানসিক টেনশন মানসিক দুর্বলতায় বছরের পর বছর যে সকল পুরুষ এবং মহিলারা থাকে তাদের ওই যৌন রোগ ধ্বজভঙ্গ দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নিশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকে কারণে হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভোগার কারণেও হতে পারে তবে এগুলো স্বাভাবিক কারণ স্বাভাবিক কারণে যাদের যৌন রোগ হয় ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় মেহ হয় অথবা পুরমেহ হয় এগুলো কিন্তু স্বাভাবিক কিছু চিকিৎসা গ্রহণ করলে প্রাকৃতিকভাবে আপনি যদি খুরমা খেজুর কিশমিশ সোলা বুট বাদাম এই যে প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে এগুলো গ্রহণ করলেই কিন্তু সমস্যাগুলো সমাধান হয়ে যায় কিন্তু যেটি অস্বাভাবিক কারণে হয় অস্বাভাবিক কারণের ভিতরে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি মাত্র দুটি কারণ বলবো অস্বাভাবিক কারণে এই দুটি কারণের ভিতরে অন্যতম হলো যে সকল পুরুষ এবং মহিলারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের দোকায় পরে বন্ধু বান্ধবের পাল্লায় পরে যারা খারাপ জায়গায় যাতায়াত করে নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে এ অবস্থায় যদি সে গণরিয়ায় আক্রান্ত হয়ে যায় ভাইরাসে আক্রান্ত হয়ে যায় ওই পুরুষ এবং মহিলার যৌন জীবনটা বরবাদ হয়ে যায় যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা আর একশোর ভিতরে এক পার্সেন থাকে না ধ্বংস হয়ে যায় যৌন জীবন আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমধনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে বিশেষ করে যে পুরুষরা হস্তমৈথন করে হাতের মাধ্যমে এ হাতের চামড়াটা কতই না শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষ সঙ্গে সফট একটা জায়গায় যেখানে কোনো হাড্ডি নেই গুস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামুটা গোড়া চিকন পাকা তারা নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং সবচেয়ে কঠিন সমস্যা এই দ্বারাই ধরিত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একই কারণে মা বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে একই দ্রুত বীর সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ে শি করার সাহস পায় না হাজারো ফ্যামিলি আগুনে জ্বলতেছে কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে সামাজিক কথা চিন্তা করে সংসার করে কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তা আর পাওয়া যায় না তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হস্তমতন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝা কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুখান আউ তালার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাভাতা গাছগাছটা গাছের সালবাকর শিকর মূল ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়েসা স্থায়ীভাবে সুস্থ জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ সুবাহান উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আঘারাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি